বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ, দেশের বাইরে, বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, নিউজ সিলেট আজ এসেছে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা এসে এখানে দেখতে পাচ্ছি যে যুবদলের যে পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছিল বেশ 2, 3, 4, 5 দিন আগে, সেই কমিটি বাতিলের দাবিতে কিন্তু যুবদলের এই কর্মীরা, মহানগর, জেলা মহানগরের যুবদলের যারা কর্মীরা আছেন, তারা কিন্তু বিশাল বিক্ষোভ সমাবেশ এবং মিছিল আয়োজন করেছেন এই কমিটি বাতিলের দাবিতে। তাদের কিন্তু নানান নানান অজুহাত বা নানান ধরনের অভিযোগ কিন্তু আছে। আমরা তাদের কাছ থেকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের লাইভের সঙ্গে থাকবেন এবং লাইভটা শেয়ার করবেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর প্রচুর যুবদলের কর্মী ভাইরা কিন্তু শহীদ মিনারে এসে উপস্থিত হয়েছেন। আমরা একজন যুবদল কর্মীর সাথে আলাপ করব। আচ্ছা, আপনারা কিসের জন্য আজকের এই বিক্ষোভ মিছিলটা?
আমরা আসছি, আপনারা জানেন, গত কিছুদিন আগে সিলেট জেলা মহানগর যুবদলের একটি পূর্ণাঙ্গ কমিটি হয়েছে। তাও কমিটিটা আবার হয়েছে কিছু পকেট কমিটি, যারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। বিগত দিনে আমরা আন্দোলন সংগ্রামে আমাদের অনেক নেতাকর্মী এখানে অনেকে পা হারিয়েছে, অনেকে গুলি খেয়েছে। আপনারা জানেন, বিশেষ করে আমাদের ছাত্রদলের একজন অসাংবিধানিক নেতা আব্দুল সালাম টিপু ভাই, ওনার চোখটিও হারিয়েছেন। আমরা তাদের অনুসারী, কিন্তু আমরা বলতে চাই, জেলা মহানগর যে কমিটিটা দিয়েছেন আপনারা, কিসের বিনিময়ে দিয়েছেন? বরঞ্চ আমার মতন একজন ব্যক্তি বিগত আন্দোলন 28 অক্টোবরের পর থেকে আমরা অনেকেই ঘর বাড়িতে থাকতে পারি নাই। আর যারা ঘর বাড়িতে থাকতে পারেছে তাদের, ওরা তো আসছে আসছে, বরঞ্চ ছাত্রলীগ যুবলীগ থেকে আরও কিছু সংখ্যক মানুষ নিয়ে আজকে তারা কমিটি করেছে। কিন্তু আমরা অনেক মামলায় জর্জরিত, আমরা অনেক সময় ঘর বাড়িতে থাকতে পারি নাই। আমরা কেন্দ্রীয় যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারির কাছে আকুল আবেদন থাকবে, আপনারা এই কমিটি বিলুপ্ত করে যারা বর্তমানে রাজপথে 28 অক্টোবর পর থেকে মাঠে ছিল, তাদেরকে দেখে দেখে আপনারা মূল্যায়ন করুন, আর না দল আরও অভিশপ্ত হবে। 17 বছর পরে আমরা ফ্যাসিস্ট হাসিনার কাছ থেকে মুক্তি পেয়েছি। এখন আমাদের সিলেটে যে আরও ফ্যাসিস্ট চারটা রয়েছে, ওদের কাছ থেকে আমাদেরকে মুক্ত করুন। আর মুক্ত করে সিলেট জেলা মহানগর যুবদলের কমিটিটা ভেঙে দিয়ে নতুন করে যারা নেতৃত্ব দিচ্ছে, যারা আন্দোলন সংগ্রামে ছিল, তাদেরকে দিয়ে আপনারা নেতৃত্ব দিন, এটাই আমাদের আবেদন।
ধন্যবাদ।
আমরা দেখি আর নেতৃবৃন্দের সাথে একটু আলাপ করার চেষ্টা করব। জি ভাই, জি ভাই।
মিছিল ঠেলাঠেলি না করিয়া আমরা সব সুন্দরভাবে শৃঙ্খলা দর্শন কইরা লাইন বাই লাইন।
ভাই, একটু ভাই।
আর ব্যানারর আগে অনুরোধ রইল সবর প্রতি, ছবি তুলতে অনো খাড়াইয়া তুললেও, কিন্তু ব্যানারর আগে গেলে কি এটা পয়লা আমরা বিশৃঙ্খল করলাম, মানষে লইয়া এটা আসবো, বুঝছো নি? এই বিশৃঙ্খলাটা করা যাইতো না আল্লাহর ওয়াস্তে। সব কষ্ট কইরা আর প্রোগ্রাম শেষ কইরা আমরা অনো আইমু, আবার অন থাকি বাদে আমরা বিদায় হইমু। ঠিক আছে নি সব?
ঠিক আছে, ঠিক।
আমরা ইন থাকি মিছিল লইয়া যাইমু court point, court point গিয়া সংক্ষিপ্ত সমাবেশ করিয়া আমরা মিছিল শেষ করমু। শেষ করিয়া বাদে আমরা ও জায়গাত আইমু, আবার অন থাকি বিদায় হইমু।
আমরা এখন যাইমু সামনে, তোমরা এখানে থাকো, আমরা কইলে মিছিলে পিছে আস্তে আস্তে বাড়াইবা, ঠিক আছে?
দয়া করে কেউ ক্যামেরা লইয়া লাইভ করবা, মিডিয়া
স্লোগান যেরা ধরবা, আগেও কইছি, কমিটির বিরুদ্ধে স্লোগান, কোনো ব্যক্তির বিরুদ্ধে স্লোগান দিবা না।
কোনো ব্যক্তির নামে কোনো স্লোগান দরকার না।
আমরা যেরা ব্যানারে থাকতাম এরা আইও।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনারা একদিন গ্যাপ রাখলেন কিসের জন্য?
আসলে আমাদেরকে স্থানীয় নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দরা আশ্বস্ত করেছেন একটা কথা, আলাপ আলোচনার মাধ্যমে আমরা কালকে আমাদের চলমান আন্দোলন স্থগিত রেখেছিলাম, কিন্তু আমরা যে আশায় স্থগিত রেখেছিলাম সেই আশা আমাদের প্রতিফলন ঘটেনি, যার কারণে আমাদের আন্দোলন চলমান থাকবে, আমাদের আন্দোলন চলমান থাকবে।
আচ্ছা, আপনার কাছে একটু জিনিস জানতে চাই, আমরা যেহেতু আগেও বলেছি, আপনারা একদিন কর্মসূচি কেন একটু গ্যাপ দিলেন?
আসলে গ্যাপ না, এটা গ্যাপ না, এটাকে আসলে সিনিয়র নেতৃবৃন্দরা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, তার জন্য আমরা অপেক্ষা করেছি। এখনো পর্যন্ত আমরা অপেক্ষা আছি।
আন্দোলন চলমান থাকবে?
আন্দোলন চলমান থাকবে।
প্রিয় দর্শক, শুনলেন আপনারা যুবদলের ভাইদের বক্তব্য। তাদের কিন্তু কমিটি বাতিল না হওয়া পর্যন্ত কিন্তু আন্দোলন চলবে, তারা বলছেন। দেখি, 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 ভাইয়া, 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 আমার চাইতো, আমার চাইতো। মামা যাউক্কা। এখন বিশাল মিছিল নিয়ে তারা কোর্ট পয়েন্টে যাবেন। কোর্ট পয়েন্টে গিয়ে তারা সমাবেশ করবেন। আপনারা জানেন, কিছুদিন আগে কিন্তু যুবদলের পূর্ণাঙ্গ কমিটি সিলেট জেলা এবং মহানগর কমিটি অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় যুবদল, কিন্তু সেই কমিটি বাতিলের দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল এবং সভা সমাবেশ, মানববন্ধন করে যাচ্ছেন যুবদলের অনেক কর্মীরা। তারা সিলেট জেলা এবং মহানগর যুবদলের কমিটি বাতিল এবং যারা বহিরাগত প্রবাস এবং যুবলীগ, ছাত্রলীগ থেকে যারা অনুপ্রবেশ করেছে এবং ভালো ভালো পদে বসেছেন, তাদের বিরুদ্ধে তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তারা কিন্তু কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, তারা বলেছেন, তারা যুবদলের কেন্দ্রীয় নেতাদের কাছে তাদের দাবি দাওয়া তুলে দেওয়ার জন্য এই বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আস্তে, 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 আস্তে। দেখে, দেখে।
মানুষ, মানুষ। পিছে মানুষ, পিছে মানুষ উঠছে।
ভাইয়া, ভাইয়া।
আপনারা দেখতে পাচ্ছেন, সিলেট জেলা এবং মহানগর যুবদলের কমিটি বাতিলের দাবিতে কিন্তু বিশাল মিছিল বের করেছেন সিলেট যুবদলের নেতাকর্মীরা।
অবৈধ কমিটি।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। অন্য কোনো জায়গায় অন্য কোনো খবর নিয়ে আপনাদের পাশে এসে দাঁড়াবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য ন্যায় পথে নিউ সিলেট আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।